শিক্ষার্থীদের মধ্যে সমাজ কর্মোপযোগী ও সমাজসেবামূলক মনোভাব তৈরি করতে মালদা কলেজ ও সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখার সঙ্গে মউ স্বাক্ষরিত হল আজ বুধবার উনিশে মার্চ দু হাজার পঁচিশ সালে মালদা কলেজের অধ্যক্ষের কক্ষে। মৌ চুক্তিপত্রে সম্মতি জ্ঞাপন করেন মালদা কলেজের অধ্যক্ষ doctor Manas Kumar Baidya, Saint John ambulance Malda জেলা শাখার সম্পাদক সৌমিত্র সরকার। বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে কলেজ জীবন থেকে ছাত্রছাত্রীদের সচেতন করা, তাদের মধ্যে সমাজ সেবার মানসিকতা তৈরি করাই এই চুক্তির মূল উদ্দেশ্য। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল পেজে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
খুব আনন্দের দিন আজ। মালদা কলেজ সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা ডিস্ট্রিক্ট সেন্টারের সঙ্গে একটি মউ স্বাক্ষর করলো। আমরা সবাই জানি সেন্ট জন একটি ইন্টারন্যাশনাল সংস্থার অধীন, আহ, যাকে কেন্দ্র করে আমরা আমাদের যে উদ্দেশ্য কমিউনিটি এনরিচমেন্ট করা আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে, আহ, সেই বিষয়ে আমরা মনে হয় অনেকটা এগিয়ে যেতে পারবো এনাদের সাহায্য নিয়ে। আজকে আমাদের কলেজের শিক্ষকরা আছেন, পাশাপাশি সেন্ট জনসের যারা আধিকারিক, যারা এই দায়িত্ব নিয়ে কাজটা করেন, তারা উপস্থিত আছেন। সেক্রেটারি সৌমিত্রবাবু আছেন, সঙ্গে অনিল শাহবাবু আছেন এবং আরও অন্যান্যরা আছেন।
Saint John's ambulance Malda district সেন্টারের সাথে আজকে মালদা কলেজের একটা মউ স্বাক্ষর হলো, যেখানে আমরা এর আগেও মালদা কলেজে আমরা সেন্ট জনসের হয়ে কাজ করেছি। গোটা পৃথিবীতে আমাদের মেন কাজ হচ্ছে ফার্স্ট এড ট্রেনিং দেওয়া, হোম নার্সিং ট্রেনিং দেওয়া, হাইজিন স্যানিটেশন ট্রেনিং দেওয়া। এছাড়া বিভাগ বিভিন্ন মূলক আমরা সেবামূলক কাজ করে থাকি। আই ক্যাম্প থেকে শুরু করে বন্যা, খরা বিভিন্ন সময় কাজ করে থাকি এবং তার সাথে রক্তদান, থ্যালাসেমিয়া, নানান ধরনের কাজকর্ম করি। আশা করছি আজকে যে ধরনের আমাদের এখানে প্রোগ্রাম আমরা মালদা কলেজের সাথে মৌস্বাক্ষর হলো, তাতে আমাদের মানে কিছু কাজ এখান থেকে আমরা ভালোভাবে ছাত্রছাত্রীদের মোটিভেশন করে ট্রেনিং দিয়ে আমরা করতে পারবো, এই আশা রাখছি। অনিল কুমার সাহা, সেন্ট জনস অ্যাম্বুলেন্সের লেকচারার, মালদা।